এর মধ্যেই যুদ্ধ আবহে আজই কেন্দ্রীয় সরকারের নির্দেশে দেশ জুড়ে হতে চলেছে অসামরিক যুদ্ধ মহড়া। বুধবার সাত সকালে এমনই যুদ্ধ মহড়ার ছবি নজরে এলো পুরাতন Malda র এক বেসরকারি বিদ্যালয়ে।
আর সাইরেন বাজতে গেলে চেষ্টা করবেন বাড়ি ছেড়ে বাইরে যদি কোনো খালি জায়গা থাকে ওখানে দাঁড়িয়ে থাকবেন।
সেখানে বিপ্লব ঝা নামে এক প্রাক্তন সেনা জওয়ান বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকাদের যুদ্ধকালীন পরিস্থিতির প্রস্তুতির পাঠ দেন। এই পাঠদানে সাহায্য সহযোগিতা করেন দমকল দপ্তরের আধিকারিকরাও। তারা সকলে মিলে বিদ্যালয়ের কচিকাঁচাদের নিয়ে mock drill করেন। যুদ্ধ বাঁধলে, বিমান হানার সাইরেন বাজলে ওই মুহূর্তে সাধারণ মানুষের কি কি করণীয় রয়েছে, কিভাবে শত্রুপক্ষের হামলা থেকে নিজেদের রক্ষা করা সম্ভব, কিভাবে নিরাপদ স্থানে থাকতে হবে তা সর্বসম্মুখে তুলে ধরেন।
কানের মধ্যে আঙ্গুল দিয়ে লে ডাউন করে যত নিচে হোক মাটি ছুঁয়ে নিজেকে বেরিয়ে স্কুল গ্রাউন্ড, স্কুল থেকে, স্কুল বিল্ডিং থেকে কমসে কম পঞ্চাশ মিটার দূরে গ্রাউন্ডে গিয়ে নিজেকে একদম লে ডাউন করে ওখানে কানে আঙ্গুল দিয়ে ঘুমিয়ে রাখুন, বা একটা ট্রেঞ্চ খুঁজবেন বা বেসমেন্ট যদি থাকে ওর ভিতরে গিয়ে আপনার নিজেকে সেভ করে রাখুন। একটা এয়ার অ্যাটাক হতে গেলে যখন একটা মিসাইল ড্রপ করে তো বেশিক্ষণ না, কমসে কম পাঁচ থেকে দশ মিনিট আপনি ওই জায়গাটায় থাকবেন, তারপরে আবার বেরিয়ে নিজের সেফ প্লেসে চলে যাবেন।
যে বর্তমান ভারতবর্ষ এবং Pakistan এর মধ্যে একটা যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মক ড্রিলের আয়োজন করতে বলেছে। সেই জন্য আমরা মঙ্গলবাড়ি বর্ণ পরিচয় শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে বিদ্যালয়ের সমস্ত বাচ্চা এবং অভিভাবকদের আজকে সকালে ডেকেছি এবং আমাদের মধ্যে এক্স আর্মি বিক্রম ঝা এবং ফায়ার ব্রিগেড অফিস থেকেও বেশ কয়েকজন এসেছিলেন। তারা বাচ্চাদের এবং বিদ্যালয়ের অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকাদের এই মক ড্রিলের সম্বন্ধে।
এবার না না, পা বাইরে, পা বাইরে, পা বাইরে।